হাই দিয়ার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়ির ডিজাইনটা আশা করি সবার কাছে বেশ ভালো লাগবে। যদি আপনার কাছে এই বাড়িটি ভালো না লাগে, সেই ক্ষেত্রে কমেন্টে আপনার চাহিদা আমাদেরকে জানাবেন, কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান। আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। চলেন এই বাড়িটা আমরা 2D floor plan থেকে একটু দেখি। দেখেন, এটা হচ্ছে আমাদের 2D floor plan. Total floor area হচ্ছে আমাদের 825 স্কোয়ার ফিট জায়গা নিয়ে তৈরি করা। একদিকে রয়েছে 25 ফিট 3 ইঞ্চি, অন্যদিকে 32 ফিট 8 ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। প্রথমে হচ্ছে আমরা একটা বারান্দা পাবো। এই বারান্দার এই দিক দিয়ে হচ্ছে আমাদের মেন গেট। এই গেট দিয়ে প্রবেশ করলে প্রথমে হচ্ছে আমরা একটা ড্রয়িং কাম ডাইনিং পাবো এবং এই দিক দিয়ে ভেতরে প্রবেশ করার পর আমরা হচ্ছে একটা সিঁড়িঘর এবং হচ্ছে একটা কিচেন পাবো। এই সিঁড়িঘরের এই অংশটা, নিচের অংশটা হচ্ছে আমরা এই দিকটা কিচেন সাজাবো এবং এইদিকে হচ্ছে আমাদের একটা কমন টয়লেট থাকবে। আর এই পাশে হচ্ছে আমাদের দুইটা বেডরুম থাকবে। বেডরুমগুলো হচ্ছে 12 ফিট বাই 12 ফিট জায়গা নিয়ে তৈরি করা, দুইটাই সিমিলার। এই রুমের সাথে হচ্ছে আমাদের এদিকে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। আপনারা দোতলাতে আসার পর যদি আপনারা বেডরুম তিনটা করতে চান, সেক্ষেত্রে হচ্ছে এই ড্রয়িং কাম ডাইনিং নিচে যেটা থাকবে এটা উপরে আসার পর এটা কমন বেডরুম তৈরি করতে পারেন। অর্থাৎ যখন মেহমান বেশি আসবে তখন হচ্ছে এদিকে একটা খাট রাখতে পারেন। সেক্ষেত্রে উপরে আপনারা তিনটা বেডরুম পাবেন, নিচে হচ্ছে দুইটা বেডরুম পাবেন, টোটাল 5টা বেডরুম পাবেন। তো আপনারা যদি এই সেম মাপে সেম ডিজাইনে এই বাড়িটা তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে 30 থেকে 35 লাখ টাকা। আপনারা পছন্দ মতো বাড়ির ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনাদের চাহিদা জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য।